আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। অনলাইন ক্লাসে বন্ধুদেরকে স্বাগতম। voice change এর দ্বিতীয় পার্ট নিয়ে আমি কথা বলবো। বন্ধুরা, গতদিনে আমরা Assertive সেন্টেন্সের কতগুলো নিয়ম দেখেছি, আজ অবশিষ্ট নিয়মগুলো লক্ষ্য করি। Assertive সেন্টেন্সের প্রদত্ত বাক্যটি না বোধক বাক্য হলে প্যাসিভ ভয়েস করার সময় আমরা কিভাবে করব? প্রদত্ত সেন্টেন্সটি নেগেটিভ সেন্টেন্স হলে প্যাসিভ ভয়েস করার সময় শেষের অবজেক্ট যা প্রথমে সাবজেক্ট হিসেবে বসে, প্লাস পারসন ও টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব, প্লাস not plus মূল ভার্বের past participle plus by plus প্রথম সাবজেক্ট যা প্যাসিভ ভয়েসের অবজেক্ট হিসেবে বসে। যেমন I do not take tea. Assertive সেন্টেন্সের একটি একটি নেগেটিভ সেন্টেন্স, এই সেন্টেন্সের অবজেক্ট টি। তাহলে আমরা গঠনে বললাম শেষের অবজেক্ট যা সাবজেক্ট হিসেবে বসে, তাহলে টি, এবং এই সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। আমরা পূর্বে জেনেছি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের সাহায্যকারী verb am is are, tea এর সঙ্গে ইজ বসে, তারপরে not plus মূল ভার্বের past participle plus by plus object যা অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট ছিল। তাহলে I do not take tea, এটার প্যাসিভ ভয়েস হয় tea is not taken by me. They are not catching fish, এই সেন্টেন্সের শেষ অবজেক্ট হচ্ছে ফিশ, প্যাসিভ ভয়েসের এটি সাবজেক্ট হিসেবে বসেছে। আর সেন্টেন্সটি যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আমরা জানি প্যাসিভ ভয়েস করার সময় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সাহায্যকারী verb am being, is being, are being এর যে কোনো একটি পার্সন অনুযায়ী বসে। যেহেতু সেন্টেন্সটি negative sentence, am is are এর পরেই নট বসে, অপর সাহায্যকারী ভার্বটি সাবজেক্টের পরে বসে। ফিশ is not being, মূল ভার্বের past participle form caught by them. Rana has not been playing football, এটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, না বোধক বাক্য। তো আমরা গঠন অনুযায়ী এখানে অবজেক্ট আছে ফুটবল, সেটি সাবজেক্ট হয়েছে ফুটবল, তারপর সাহায্যকারী ভার্ব বসেছে, টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব বসেছে হ্যাজ, বাক্যটি না বোধক হওয়ার জন্য হ্যাজের পরে নট বসেছে, তারপর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের সাহায্যকারী ভার্ব ছিল হ্যাজ বিন বিইং। যেহেতু না বোধক বাক্য, নটটি প্রথম সাহায্যকারী ভার্বের সঙ্গেই বসেছে এবং এর সঙ্গে বিন বিইং এটি যোগ হয়েছে, মূল ভার্বের past participle plus by plus Rana. অর্থাৎ football has not been being played by Rana. She did not know me, এটি পাস্ট ইনডেফিনিট টেন্স আছে, তাহলে মি ছিল এখানে অবজেক্ট, এটি সাবজেক্ট হিসেবে যখন বসেছে তখন I was not known মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। আর আমরা জানি নো ভার্বের পর প্রিপোজিশন টু বসে, বাই বসে না, টু বসে, টু হার। প্রদত্ত বাক্যে রিফ্লেক্সিভ অবজেক্ট থাকলে প্যাসিভ ভয়েস করার সময় প্রদত্ত বাক্যের সাবজেক্ট প্লাস পার্সন ও টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব প্লাস মূল ভার্বের past participle plus by plus reflexive object সেটিই বসে। যেমন the woman fans herself. Reflexive object কাকে বলে? পজেসিভ কেস অথবা অবজেক্টিভ কেসের সঙ্গে সেলফ অথবা সেলফ যুক্ত থাকলে সেই অবজেক্টকে রিফ্লেক্সিভ অবজেক্ট বলে। যেমন the woman fans herself, এখানে হার সেলফ রিফ্লেক্সিভ অবজেক্ট। যে বাক্যে রিফ্লেক্সিভ অবজেক্ট থাকে এর সাবজেক্টের কোনো পরিবর্তন হয় না, সাবজেক্ট সাবজেক্ট হিসেবে বসে। The women এখানে সাবজেক্ট ছিল, the women subject হিসেবে বসেছে। এটি যেহেতু প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, এই জন্য এর সাহায্যকারী ভার্ব the ওমেনের সঙ্গে ইজ বসেছে। আর এই ফ্যান এর পাস্ট পার্টিসিপল ফ্যান, তারপর বাই, তারপর এই রিফ্লেক্সিভ অবজেক্টটি এই শেষে গিয়ে বসে। They helped themselves, এখানে reflexive object themselves, reflexive object থাকলে এই সেন্টেন্সের সাবজেক্টই সাবজেক্ট হয়, তাহলে দে বসেছে। আর এটি যেহেতু পাস্ট ইনডেফিনিট টেন্স, সাহায্যকারী ভার্ব ওয়ার বসেছে, হেল্পড মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসেছে, বাই প্রিপোজিশন বসেছে, আর রিফ্লেক্সিভ অবজেক্টটি শেষে অপরিবর্তিত অবস্থায় বসেছে। তাহলে উত্তর হচ্ছে they were helped by themselves. He killed himself, এই সেন্টেন্সের হিমসেলফ রিফ্লেক্সিভ অবজেক্ট, এটিও বাইয়ের পরে যাবে। তাহলে উত্তর করা আছে he was killed by himself. He ওই সাবজেক্টে এখানে এসে সাবজেক্ট হিসেবে বসেছে, যেহেতু সেন্টেন্সটি পাস্ট ইনডেফিনিট টেন্স, এই জন্য সাহায্যকারী ভার্ব ওয়াজ বসেছে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল কিল্ড বসেছে, তারপর বাই, তারপর রিফ্লেক্সিভ অবজেক্টটি শেষে অপরিবর্তিত অবস্থায় বসেছে। প্রদত্ত বাক্যে ফ্যাক্টেটিভ অবজেক্ট থাকলে প্যাসিভ ভয়েস করার সময় শেষের অবজেক্ট যা সাবজেক্ট হিসেবে বসে প্লাস সাহায্যকারী প্লাস পার্সন ও টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব বসে, প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বসে, প্লাস ফ্যাক্টেটিভ অবজেক্ট বসে, প্লাস বাই বসে, প্লাস শেষ অবজেক্ট যা অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট ছিল সেটি শেষে বসে।
ফ্যাক্টেটিভ অবজেক্ট কাকে বলে? কোনো সেন্টেন্সে কোনো নাউন বা প্রোনাউন অবজেক্ট হিসেবে বসা সত্ত্বেও সেই নাউন বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদানের জন্য যে অবজেক্ট ব্যবহার করা হয় সেটাই হচ্ছে ফ্যাক্টেটিভ অবজেক্ট। আমাদের মনে রাখতে হবে ফ্যাক্টেটিভ অবজেক্টকে সাবজেক্ট ধরে কখনোই voice change করা যায় না। এজন্য ফ্যাক্টেটিভ অবজেক্টের আগের অবজেক্টকে সাবজেক্ট ধরে প্যাসিভ ভয়েস করতে হয়। যেমন we made him captain, এই সেন্টেন্সের ফ্যাক্টেটিভ অবজেক্ট হচ্ছে ক্যাপ্টেন। এই ক্যাপ্টেনকে কখনোই সাবজেক্ট ধরে প্যাসিভ ভয়েস করা যাবে না, তাহলে আমার এই হিমকে সাবজেক্ট ধরে প্যাসিভ ভয়েস করতে হবে। তাই এখানে ব্যবহার করা হয়েছে হি, টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব বসেছে ওয়াজ, মেড মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, আর বাইয়ের আগে ফ্যাক্টেটিভ অবজেক্ট এখানে বসেছে captain by us. They selected me chairman, তাহলে I was selected chairman by them. এই সেন্টেন্সের ফ্যাক্টেটিভ অবজেক্ট চেয়ারম্যান, তাহলে এটিকে সাবজেক্ট ধরে প্যাসিভ ভয়েস করা যাবে না, তার আগের যে অবজেক্ট আছে মি, এটিকে সাবজেক্ট ধরে করতে হবে। তাহলে মি সাবজেক্ট হিসেবে বসলে I, person O tense অনুযায়ী সাহায্যকারী ভার্ব ওয়াজ বসছে বসেছে, আর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম সিলেক্টেড বসেছে, আর চেয়ারম্যান ফ্যাক্টেটিভ অবজেক্ট বসেছে, তারপর বাই বসেছে, তারপর দেম বসেছে। প্রদত্ত বাক্যে কোয়াসি প্যাসিভ ভার্ব থাকলে, কোয়াসি প্যাসিভ মানে প্যাসিভের মতো অর্ধ প্যাসিভ থাকলে প্যাসিভ ভয়েস করার সময় প্রদত্ত সেন্টেন্সের মূল ভার্বের পরিবর্তে বি অর্থাৎ এম is আর বা ওয়াজ ওয়ার ভার্ব ব্যবহার করে প্রদত্ত করে প্রথমে বাক্যটি লিখতে হবে, প্লাস when plus it অথবা দে প্লাস, মানে হোয়েন এবং দের মধ্যে যেটি প্রযোজ্য সেটি বসে, প্লাস সাহায্যকারী ভার্ব প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বসে। যেমন হানি টেস্ট সুইট, এই সেন্টেন্সটি এটি একটি, এখানে টেস্টস একটি কোয়াসি প্যাসিভ ভার্ব টেস্টস, তাহলে এটিকে প্যাসিভ ভয়েস করতে হলে এই ভার্বের পরিবর্তে আমাদেরকে বি ভার্ব বসাতে হবে। বসালে সেন্টেন্সটি কি হয়? হানি is sweet, এরপর গঠন অনুযায়ী কি আসে? হোয়েন, আর হানির পরিবর্তে কি বসে? ইট, আর এটি যেহেতু প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স সেই জন্য সাহায্যকারী ভার্ব বসেছে is, R tests আমাদের মূল ভার্ব ছিল, এর past participle form tasted. The bed feels soft, the bed is soft when it is felt. The mangoes taste sour, the mangoes are, mangoes বহু বচন হওয়ার কারণে এখানে আর বসেছে, the mangoes are sour when they are tasted. এবারে ইন্টারোগেটিভ সেন্টেন্সের আমরা প্যাসিভ ভয়েস লক্ষ্য করব। আমরা জানি ইন্টারোগেটিভ সেন্টেন্স তিন প্রকার, yes no question, W H question এবং ট্যাগ কোশ্চেন। আমরা দেখব ইয়েস নো কোশ্চেন এবং ডাব্লিউএইচ কোশ্চেনের। প্রথমে ইয়েস নো কোশ্চেন। প্রদত্ত বাক্যটি ইয়েস নো কোশ্চেন হলে প্যাসিভ ভয়েস করার সময় পার্সন ও টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব প্লাস সাবজেক্ট যা অবজেক্ট ছিল প্লাস মূল ভার্বের past participle plus by plus object যা অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট ছিল প্লাস প্রশ্নবোধক চিহ্ন বসে। যেমন do you take tea, এই সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো যেহেতু প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং টি এই বাক্যের অবজেক্ট, তো এই অবজেক্ট যখন সাবজেক্ট হিসেবে বসে তখন টি অনুযায়ী সাহায্যকারী ভার্ব আমার যেটা বসবে সেটা সাবজেক্টের আগে বসবে, যেহেতু বাক্যটি ইন্টারোগেটিভ সেন্টেন্স। সেই সূত্র ধরে is tea taken by you, শেষে প্রশ্নবোধক চিহ্ন। আর বয়েজ প্লেয়িং ক্রিকেট সেন্টেন্সটি আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে ক্রিকেটের জন্য ইজ বসেছে। Is cricket being played by boys, আমাদের মনে রাখতে হবে ইয়েস নো কোশ্চেন করার জন্য সাবজেক্টের আগে শুধু প্রথম সাহায্যকারী ভার্বটি বসে। সেই সূত্র ধরে is cricket being played by boys, did Salam learn English, was English learned by Salam, have you heard the name of Shahidullah, has the name of Shahidullah been heard by you. Interrogative সেন্টেন্সটি ডাব্লিউএইচ কোশ্চেন হলে, অর্থাৎ প্রশ্নবোধক বাক্যের শুরুতে who, whom, what, how, where, when, why ইত্যাদি থাকলে প্যাসিভ ভয়েস করার সময় আমরা কিভাবে করব। তো প্রথমে আমরা দেখব প্রদত্ত বাক্যটি ডাব্লিউএইচ কোশ্চেন হলে এবং শুরুতে হু থাকলে প্যাসিভ ভয়েস করার সময় বাই হোম প্লাস টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব প্লাস সাবজেক্ট যা অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট ছিল প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল প্লাস প্রশ্নবোধক চিহ্ন বসে। যেমন হু কলস মি, এই সেন্টেন্সটি ডাব্লিউএইচ কোশ্চেন এবং হু দ্বারা শুরু হয়েছে। হু দ্বারা শুরু হলে কিভাবে করতে হবে, শুরুতে আসবে বাই হোম, আর এটি যেহেতু প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, বাই হোমের পর এই সাবজেক্ট অনুযায়ী সাহায্যকারী ভার্ব এসেছে am. By whom am I called, who calls me, by whom am I called, who helped you, এটি পাস্ট ইনডেফিনিট টেন্স আছে, by whom were you helped. গঠন অনুযায়ী প্রথমে আমাদের বাই হোম বসেছে, তারপর টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব বসেছে, তারপর সাবজেক্ট বসেছে যা অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট ছিল, তারপর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসেছে। Who is singing a song, এটি present continuous tense. By whom is a song being sung, গঠন অনুযায়ী বাই হোম প্রথমে বসেছে, তারপর পার্সন ও টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব is being, একের বেশি সাহায্যকারী ভার্ব থাকলে সাবজেক্টের আগে প্রথমটি বসে, বাদ বাকিগুলো সাবজেক্টের পরে বসে। তাহলে by whom is a song being sung. Who did it, এটি past indefinite tense. By whom was it done.
প্রদত্ত বাক্যটি হুম দ্বারা আরম্ভ হলে প্যাসিভ ভয়েস করার সময় হু প্লাস টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব প্লাস মূল ভার্বের past participle plus by plus object, যা অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট ছিল, প্লাস প্রশ্নবোধক চিহ্ন বসে। যেমন হুম do you C, হোমের পরিবর্তে প্রথমে হু বসেছে। হু দ্বারা কে, একজনকেও বোঝায়, হু দ্বারা কারা, বহু বচনকেও বোঝায়। এজন্য হুর সঙ্গে ইজ বসতে পারে বা আর বসতে পারে। তাহলে who is seen by you অথবা who are seen by you. Whom did Salam call, এটি পাস্ট ইনডেফিনিট টেন্স, পূর্বের নিয়ম অনুযায়ী who was called by Salam অথবা who were called by Salam. Interrogative সেন্টেন্সের প্যাসিভ ভয়েসের অবশিষ্ট অংশ পরবর্তী ভিডিওতে দেখাবো। অনলাইন ক্লাস আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।